আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই?
আজ পবিত্র ঈদ উল ফিতর। আমি ঈদের নামাজ পড়ার জন্য বকচর পূর্বপাড়া ঈদগাহের উদ্দেশ্যে রওনা হলাম। আমি যে ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছি এটা পাবনা জেলার বেড়া উপজেলার নতুন ভারাঙ্গা ইউনিয়নের বকচর গ্রামের ঐতিহ্যবাহী একটি ঈদগাহ। ঈদগাহের মাঠে যাওয়ার সময় দেখতে পেলাম এই যে ছোট ছোট কিছু শিশু বাচ্চা তাদের বাবা, চাচা বা দাদার সাথে ঈদগাহের মাঠে যাচ্ছে। অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে। ছোটবেলার এই যে এই অনুভূতিটা বড় হলেও কিন্তু এদের বেশ মনে থাকবে। যাই হোক, আমি চলে এসেছি আমাদের ঈদগাহের মাঠে। এটা প্রায় 100 বছরের পুরাতন একটি ঈদগাহের মাঠ। ছোটখাটো বেশ কয়েকটি দোকান এখানে প্রতি বছরই আসে, এবারও এসেছে। বাচ্চারা এবং অভিভাবকরা দোকানে কেনাকাটা নিয়ে ব্যস্ত, এটাই স্বাভাবিক। তারা ঈদগাহের মাঠে এসেছে, এটা সেটা কিনে খাবে, এটাই আসলে শিশু সুলভ মনোভাব। অনেক পুরাতন ঈদগাহ, তাই এখানে বেশ কিছু লোকের সমাগম হয়। এই যে যেমন পুরান ভারাঙ্গা ইউনিয়নের 6 নং ওয়ার্ডের মেম্বার আবুল কালাম ভাই ছোটবেলা থেকেই আমাদের এখানে নামাজ পড়েন, তার ধারাবাহিকতা এবারও এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দোকান, মাটির বাসন কোসনের দোকান। চলে এলাম ঈদগাহের মাঠে, দেখা হয়ে গেল পুরাতন বন্ধু, ছোটবেলার বন্ধু রেজাউল, বন্ধু মোজাম্মেল হক মুজাই, ওদের সাথে। ঈদগাহের মাঠে লোকজন আসতে শুরু করেছে। এই যে ছোট ছোট বাচ্চারা এসেছে, বাহির দিয়ে কিছু লোকজন সমাগম করছে, লোকজন আসা শুরু করেছে। আমি একটু আগে গিয়ে পৌঁছাই। যাই হোক, এই যে দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যারা দূর থেকে আসে তারা ইজি বাইক নিয়ে চলে এসেছেন। এভাবে লোকজন একে একে আসা শুরু করেছেন। আমাদের এই ঈদগাহটা বহুত পুরাতন, অনেক পুরাতন, অত্র এলাকার প্রথম ঈদগাহ। এখন তো আশেপাশে অনেক ঈদগাহ হয়েছে, কিন্তু তারপরেও এই ঈদগাহের প্রতি যে একটা আকর্ষণ, সেই আকর্ষণটা এখানে আসলে বোঝা যায়। আর এই যে চেয়ার, আমি কিন্তু এই চেয়ারেই আজকের নামাজটা আদায় করেছি। দেখতে পাচ্ছেন মুসল্লিদের একাংশ। আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি, সামনে যেতে পারি নাই, একজনের কাছে মোবাইলটা দিয়ে কিছুটা ভিডিও করেছি। এই দৃশ্যটা আমাদের প্রাণ ভরিয়ে দেয়, আমাদের মন ভরিয়ে দেয়। এলাকার মুরব্বীদের সাথে একসাথে নামাজ আদায় করা সত্যি চমৎকার একটা বিষয়।
فاعلموا أن يومكم هذا يوم عيد لله عليكم فيه عوائد الإنسان ويساء ليل.
নামাজ এইমাত্র শেষ হলো, এখন আমাদের যাবার পালা। নামাজ শেষে এলাকার বেশ কয়েকজন ছোট ভাই এবং বড় ভাইদের সাথে দেখা হলো, তাদের সাথে কুশল বিনিময় করলাম। যদিও কুলাকুলি করতে পারি নাই। আমার একজন মুরব্বী, উনি আমাকে খুবই স্নেহ করেন। রুহুল ভাই, শিল্পপতি জয়দার আলী, মান্নান কাকা, এদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। এবার আমিও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।